এগুলোর দ্বারা আমার অন্তর শুদ্ধিত হবে। ক্ষমা সত্যম দম শৌচম দানম ইন্দ্রিয় সংযম। দান করতে হবে। কেন দান করতে হবে? 100 জনের মধ্যে একজন হয় বলবান, 1000 জনের মধ্যে একজন হয় পণ্ডিত, 1 লক্ষ জনের মধ্যে একজন হয় বক্তা। আর দানি জন্মগ্রহণ করে কিনা তাহা সন্দেহ। কোথায় বলা হলো? ব্যাস সংহিতায় স্বয়ং ব্যাসদেব বলছেন, বললেন 100 জনের মধ্যে একজন হয় বলবান। তাহলে এই বলবান কি দেখলে বলবান হবে? বলে বলবান তখনই হয় যখন কিনা সেই ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করতে পারে, তাকেই বলে আসল বলবান। যেমন মহাভারতের মধ্যে একটা চরিত্র আছে, নাম হচ্ছে যুধিষ্ঠির। যুধিষ্ঠির অর্থাৎ যদি সন্ধি বিচ্ছেদ করা হয় তাহলে সন্ধি বিচ্ছেদের অর্থটা দাঁড়ায় যে সমস্ত যুদ্ধে যিনি স্থির, তাই হচ্ছে যুধিষ্ঠির। কিন্তু যুধিষ্ঠির তেমন কোনো শস্ত্র শিক্ষা করেন নাই, অস্ত্রের তেমন কোনো ঝনঝনানি তার মধ্যে ছিল না, কিন্তু তবু তিনি সমস্ত যুদ্ধে স্থির, অর্থাৎ জয়ী। কি করে হলেন? বলে কারণ হচ্ছে তার ইন্দ্রিয়গুলো তিনি জয় করতে পেরেছিলেন, এই জন্য তিনি যুধিষ্ঠির, সমস্ত যুদ্ধে তিনি স্থির। এই জন্য প্রকৃত বলবান তাকেই বলা হয় যিনি কিনা তার ইন্দ্রিয়গুলোকে দমন করতে পারেন, নিয়ন্ত্রণ করে রেখেছেন। মহাপ্রভু বললেন দুইজন ব্যক্তি কৃষ্ণ পাবে না, লাল কালি দেয়া হল। কে কে? বলে জিহ্বা অতি লোভময় ইতি উতিধায়, আর শিষ্ণোদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। যার জিহ্বা বেগটা শান্ত নয়, আপনি জীবন ও জীবিকার তরে যা কিছু আহার করছেন লোভ শূন্যভাবে আহার করতে হবে। মানে খাবার জন্য বাঁচলে হবে না, বাঁচার জন্য আপনাকে খেতে হবে। যে প্রভু এই জীবনটা তো ধারণ করতে হবে, তাহলে বাঁচার জন্য তো কিছু আহার গ্রহণ করতে হবে, এটাই সিস্টেম এই পৃথিবীর মধ্যে। তাহলে এই বাঁচার জন্য যতটুক লাগে ততটুকু আমি খাবো, কিন্তু লোভ করব না। শুধু কি এই খাওয়ার জন্য লোভ হয়, আর কোনো কিছুর জন্য লোভ হয় না? লোভ হয় তো। এই জিহ্বার রসে আসক্ত হচ্ছে মিন, তাই বড়শির জালে বাধা পড়ে তার জীবনটা পরিত্যাগ করে। এই কর্ণের শব্দে আসক্ত হচ্ছে মৃগ, যার কারণ সুন্দর বাঁশির শব্দ শুনে মৃগ ওই যে জালে ধরা পড়ে। এই ত্বকের স্পর্শে আসক্ত হচ্ছে হাতি, যার কারণে হস্তিনী দ্বারা তাহাকে ওই জালে আটকানো হয়।
এই দর্শনের দ্বারা আবদ্ধ হচ্ছে এই যে পিপীলিকা, যদি আগুন জ্বালিয়ে দেন সব ঝাঁপ দিয়ে আগুনের মধ্যে পড়ে যায়। মানে আগুন দেখলে, আলো দেখলে ঠান্ডা থাকতে পারে না। দেখেছেন না এখানে কত পিপীলিকা হচ্ছে? তাহলে এই সে দর্শন অনুভূতি সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে নাই, এই জন্য সে ঝাঁপ দিয়ে ওখানে মারা যায়। তাহলে দেখা যাচ্ছে পঞ্চরসে পাঁচটি প্রাণী আবদ্ধ, এক একটা প্রাণী এক এক রসে আবদ্ধ হয়েছে, তাই তাদের জীবনটা চলে গেল। তাহলে একসাথে মানুষ এই পঞ্চরসে আবদ্ধ, এক একটা রসে আবদ্ধ ছিল তাই তাদের ওই দশা হয়েছে। আর একসাথে মানুষ এই পঞ্চরসে আবদ্ধ হয়ে গেছে, তাহলে তাহার জায়গাটা অবস্থাটা কি হবে? তাই বলছেন জিহ্বাঅতি লোভময় ইতিউতি ধায়, আর শিষ্ণোদর পরায়ণ তারা কৃষ্ণ নাহি পায়। আর উপস্থবেগ শান্ত নয়। এই জন্য কবিবর গেয়েছেন, অমন পাগলা রে আগলা রইল ঘরের দরজা, ও তোর মাল কোঠার মাল নিল হরে, ও তোর মাল কোঠার মাল নিল হরে, ওই দেখলি না রে চোখ বোঝা, আগলা রইল ঘরের দরজা। ওরে নয় দরজার এক দরজা মূল, সেই দরজা দিতে করলি ভুল, মোহমনে মত্ত হয়ে দেখি শস্যের ফুল, ও তোরে কাম রসে করিয়া মশগুল, তোরে কাম রসে করিয়া মশগুল, ওই ছয় চোরায় মারে অজা, আগলা রইল ঘরের দরজা। অমন পাগলা রে আগলা রইল ঘরের দরজা। কত সুন্দর কথা, সত্যিই তো এই নয় দরজার মধ্যে এক দরজা মূল, সেই দরজা দিতে আমরা করছি ভুল। তাহলে সাধন হবে, বেরিয়ে যাবে তো। বললেন একটা সুন্দর কলসিতে আপনি জল ভরে রেখেছেন রান্নাঘরে, কিছু সময় পরে গিয়ে দেখেন জল ভেসে গেছে, রান্নাঘর গড়িয়ে গেছে। দেখলেন কলসিতে একটুকু জল নেই। আরে সুন্দর কলসি বাজার থেকে কিনে আনলাম, কিন্তু দেখেন তলায় এমন একটা ছিদ্র আছে যে ছিদ্রটা আপনি লক্ষ্য করেন নাই। তাহলে দেখা যাচ্ছে আমাদের শাস্ত্র বলছেন যে ন জাতু কাম কাম উপভোগেন সাম্মতি হবিষ্য কৃষ্ণ বর্ত এব ভূ এবাবি বর্ধতে। বলে কামনাটা এমন, যদি কিনা আপনি ওই যে আগুনে যদি বলে আগুনটা নেভাবো, কি দিয়ে নেভাবেন? তা ঘি তো হচ্ছে তরল, ওই তরল ঘি দিয়ে আগুনটা নেভাবো। তাই আপনি যত ঘি দেবেন তত আগুনটা নেভার বদলে আরও দাউ দাউ করে জ্বলে উঠবে। যৎ পৃথিব্যাম ব্রীহি সর্বম হিরণ্যম পশব স্ত্রিয়া নালয়িকম তৎসর্বমিতি মত্তা সমম ব্রজেত। মহাভারত দ্রোণ পর্ব।
অধ্যায় 55 শ্লোক সংখ্যা 6 কি বলা হলেন? মহাভারত বলছে, দেখো, যৎ পৃথিব্যম ব্রীহি সর্বম, এই পৃথিবীতে ব্রীহি মানে শস্য, এই ধান, গাম, গম, যব, সরিষা, ডাল, এই পঞ্চ রবি শস্য বলা হয়। এই পঞ্চ রবি শস্য যদি একজনকে মালিক করে দেওয়া হয়, পৃথিবীতে যত রবি শস্য হয়, যৎ পৃথিব্যম ব্রীহি সর্বম হিরণ্যম পশব স্ত্রীয়া, পৃথিবীতে যত সোনা আছে, সোনা দানার মালিক তো এখন সবাই হতে চাই, এটা দাম যা আগে ছিল আর এখন আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে। হ্যাঁ? অদূর ভবিষ্যতে এমন হবে যে এই সমস্ত দ্রব্যগুলোর দাম এত আস্তে আস্তে বাড়বে, এটা কমবে না। এই জন্য এই যে পাতা টাকার মান কমে যাচ্ছে। তা যাই হোক, তাহলে যৎ পৃথিব্যম ব্রীহি সর্বম হিরণ্যম, হিরণ্য মানে সোনা, এই সমস্ত সোনা একজনকে মালিক করে দেওয়া হোক, ব্রীহি সর্বম হিরণ্যম পশব স্ত্রীয়া, যে সমস্ত পোষ্য প্রাণী আমরা পুষি, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি, এই সমস্ত পোষ্য প্রাণীর মালিক যদি একজনকে করে দেওয়া হয়, নালয়িকম তৎসর্বমিতিমত্তা সমম ব্রজেত, তখনও সেই ব্যক্তি এই সমস্ত পেয়ে বললে আমি কিছুই পাইনি, আমার আরও পাওয়ার দরকার। এই হলো মানুষ, আর এই হচ্ছে মানুষের মন। বুঝতে পারছেন? এই হচ্ছে মানুষ। আপনার থেকে ভালো একজন খাবেই, আপনার থেকে ভালো একজন পোশাক পরবেই, এটা হবেই। আপনার থেকে ভালো বাসায় একজন থাকবেই। কিন্তু আপনি যদি সেইটা নিয়ে মনের মানসিকতা হীন করেন, আপনি যদি তাকে হিংসা করতে যান, নিন্দা করতে যান, আপনার কর্মে কর্মে কমে যাবে, তার বৃদ্ধি হবে। হ্যাঁ, আমরা তো মাসের মাথায় যারা চাকুরিজীবী আছেন তারা স্যালারি পান, বেতন পান, কিন্তু একটা বিষয়, আপনি যত লাখ টাকা বেতন পান না কেন, ওই সারা মাসটা আমরা অপেক্ষায় থাকি যে কখন বেতন দেবে, অপেক্ষায় থাকি তীর্থের কাকের মতো। কিন্তু যখন বেতনটা আমরা পেয়ে যাই তখন আরও বেশি বেদনা লাগে, তখন আরও বেশি দুঃখ হয়। কারণ কি, ওই বেতনের এক পয়সাও তো বাঁচাতে পারি না। অর্থাৎ যে যেমন বেতন পায় সেটা তার জন্য কম। তার মানে তার ভোগ প্রবৃত্তিটা চারিপাশে এমনভাবে ছড়িয়ে রেখেছে, যে যেমন বেতন পায় সে তেমনভাবে ছড়িয়ে রেখেছে। তাহলে দেখাচ্ছে যেদিন সে বেতন পেল সেদিন মনে হলো যে এই কম বেতনে চলা যায়। এই হলো আমরা মানুষ, আর এই হচ্ছে আমাদের মন। এই জন্য ধর্ম লুকায়িত কোথায়? ধর্ম তো আজগুবি কোনো ঠাকুমা দিদিমা আসার গল্প নয় যে আপনার কাছে এই দিয়ে দিলাম বা ইঞ্জেকশন আপনার মধ্যে পুশ করে দিলাম, আপনি ধর্মবেত্তা হয়ে গেলেন, এমন নয়। ধর্ম খুব কঠিন জিনিস। তাহলে বললেন, হ্যাঁ, কিছু সময় পরে বিশ্রাম দেব, আপনারা উতলা হয়েন না।